গনেশ গাঙ্গুলীকে মারায় সন্দেহ করে ভজনকে অ্যারেস্ট করলো বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো চলে বাড়ি ফিরে এসেছে, কিন্তু বাড়ি ফিরে এসে পদ্ম কাবেয়াকে দেখে বলছে, কি ব্যাপার, তুমি এত রাত্রি আর এই ছোট ড্রেস পরে এত রাত্রে বাইরে কি করছিলে? কাবেয়া বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো নাকি? পদ্ম বলে, হ্যাঁ তুমি আমাকে এই কৈফিয়ত দেবে, আমি এই বাড়ির বউ, আর এই বাড়িতে থাকতে হলে তোমাকে আমার কাকে কৈফিয়ত দিতেই হবে। তখনই তো কাবেয়ার মধ্যে একটা পদ্মর বিশাল বড় সড়ো ঝামেলা শুরু, কথা কাটাকাটি হতে থাকে। আর তখনই সেখানে চলে আসে রতিদেবী। পদ্মকে বলে, তোমার সাহস কি করে হয় আমার মেয়ের সাথে এরকমভাবে কথা বলার? তখনই পদ্ম বলে, বেশ করেছি, আপনার মেয়েকে আপনি যদি শাসন করতে না পারেন তাহলে কিন্তু সেই দায়িত্বটা তো আমাকে নিতেই হবে, তাই না? কারণ আপনার মেয়ে এত ছোট একটা ড্রেস পরে বাইরে বেড়ালাপনা করে বেড়াচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? আপনাদের শাসন করা দরকার, কিন্তু আপনারা শাসন না করে বরং আরও উস্কে দিচ্ছেন আপনাদের মেয়েকে। বলে, তুমি কিন্তু আমার মেয়েকে অপমান করছো। কাবেয়া বলে, করবে না, তোমরাই তো ওকে আশকা দিস দিয়ে দিয়ে পুরো মাথায় তুলেছো। তখনই পদ্ম দেখতে পায় কাবেয়ার কানের একটা দুল নেই। তখনই পদ্ম বলে, কি ব্যাপার, তোমার একটা কানে দুল রয়েছে আর আর একটা কানে দুল, সেটা আবার কোথায় গেল? তখনই তো কাবেয়া ভীষণভাবে ভয় পেয়ে যায় আর থতমত হয়ে যায় আর বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো নাকি? আমি সেই কৈফিয়ত তোমাকে দেবো না। আর তারপরে তো কাবেয়া সেখান থেকে দৌড়ে চলে যায়। পদ্ম মনে মনে ভাবে থাকে, আধুনিক সাজ পোশাক, কিন্তু সাবেকি গয়নাপাতি কেন পরে রয়েছে? এটা তো পরার কথা নয়। তাহলে কি আমি একবার গীতাবতীকে ফোন করে সমস্তটা বলবো না বলবো না? পদ্ম খালি এটাই মনে মনে ভাবতে থাকে। অন্যদিকে তো হসপিটালে বড়বাবু আর গীতা দাঁড়িয়ে রয়েছে। বড় বলে, অগ্নিকন্যা, তাহলে এই কাজটা কে করতে পারে? গীতা বলে, বড়বাবু যেই এই কাজটা করুক না কেন তাকে কিন্তু আমি ছাড়বো না। আর তখনই সেখানে চলে আসে গীতার বাবা গনেশ গাঙ্গুলিকে বেডে শুয়ে নিয়ে ডক্টরবাবু। আর ডক্টরবাবুকে দেখে গীতা বলে, ডক্টরবাবু আমার বাবা সুস্থ হয়ে যাবে তো? আর তখনই ডক্টরবাবু বলে যে হ্যাঁ, আমরা যথাসম্ভব চেষ্টা করছি আপনার বাবাকে সুস্থ করার। আচ্ছা, আপনার বাবার কি আগে মাথায় চোট লেগেছিল? তখনই গীতা বলে, হ্যাঁ, একটা বড় সড়ো চোট লেগেছিল, আর সেই জন্য বাবার কিন্তু স্মৃতিশক্তিও হারিয়ে গেছিল। তখনই ডাক্তারবাবু বলে, সেই তো, তাহলে আমরা তো আরও গুরুতরভাবে চেষ্টা করছি যেভাবে হোক আপনার বাবাকে যেন সুস্থ করতে পারি। গীতা তো ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর সেখান থেকে ডাক্তারবাবু গনেশ গাঙ্গুলিকে নিয়ে চলে চলে যাবে। আর তখনই সেখানে চলে আসে গিনি। গিনি কাঁদতে কাঁদতে আসতে থাকে আর বলে, বাবা তোমার কি হয়েছে বাবা, তুমি একটিবার কথা বলো বাবা। কিন্তু গনেশ গাঙ্গুলি তো পুরো অজ্ঞান হয়ে রয়েছে, গনেশ গাঙ্গুলি কোনো কথাই বলতে পারছে না। আর গিনির দুই চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। তখনই গীতা বলে, তোর জন্য, তোর জন্যই তো এই সমস্ত কিছু হয়েছে, কি দরকার ছিল বাবাকে এরকম কেস কাছারি এবং এত বড় একটা ঝামেলায় নামার জন্য? তুই জানতিস না যে বাবার এটাতে একটা বড় বিপদ হতে পারে?
তো গীতা আর দেরি না করে গীতা এবার মনে মনে ঠিক করেছে যে আসল অপরাধীকে গীতা এবার ধরবে। গীতা তল্লাশি করা শুরু করে গিয়েছে। গীতা তারপরে চলে গেছে গণেশ গাঙ্গুলির বাড়িতে। আর গণেশ গাঙ্গুলি ঠিক যেখানটাতে পড়েছিল সেখানটায় গীতা তন্ন তন্ন করে খুঁজতে থাকে। আর তারপরে গীতা দেখতে পায় একটা মোবাইল ফোন, মানে গণেশ গাঙ্গুলির ফোনটা সেখানে পড়ে রয়েছে। গীতা সেই ফোনটা তোলে আর লাস্ট কল দেখে কিন্তু ভজন মিত্তি রয়েছে, মানে তাকে কল করেছে, বড়বাবুকে কল করেছে, আর তার নিচেই কিন্তু ভজন মিত্তির কলটা রয়ে গেছে। আর গীতা সেই কলটা দেখে পুরোপুরিভাবে বুঝতে পেরে গেছে তাহলে ভজন মিত্তি কোনো কিছু করেছে। গীতা তো ভীষণভাবে রেগে ভজন মিত্তির কাজ যাবে, আর তখনই সেখানে স্টেপনিদা চলে আসে আর বলে, গীতা তোকে একটা কথা বলার ছিল, একটু আগে না তোর বাবাকে যারা মেরে গেছিল এক দল গুন্ডা চলে এসেছিল তোর বাবাকে মারতে, আমি তো একা ছিলাম আর ওদের কাছে ধারালো অস্ত্র ছিল, তাই আমি কোনো কিছুই করতে পারিনি। আর কিন্তু বেশিক্ষণ ছিল না, ওরা ধারালো অস্ত্র দিয়ে নামলো আর সেখান থেকে চলে গেল। তারপরেই তো গীতা বলে, স্টেপনি দা এবারে আমার তল্লাশি শুরু হবে, আমার বাবাকে যেরকম করেছে তাকে তো আমি ছাড়বো না। তারপরেই তো গীতা চলে যায় ভজন মিত্তির বাড়িতে। আর ভজন মিত্তির বাড়িতে গিয়ে বড়বাবু সেখানে চলে যায়। আর বড়বাবু ভজন মিত্তিকে বলে, চলুন এবারে আপনাকে থানা জেলে ঢুকতে হবে। তখনই ভজন মিত্তি বলে, কেন, আমি কেন জেলে যাব? আর তখনই বড়বাবু বলে, সেটা তো পরেই দেখা যাবে তাই না, আপনি এখন থানায় চলুন। আর তারপরে সেখানে গীতা চলে আসে। গীতা এসে বলে, কি করে থানায় যাবি, দেখ না তুই আমার বাবাকে মারার চেষ্টা করেছিস। গণেশ গাঙ্গুলি বলে, কি তুই আলতু ফালতু কথা বলছিস, তোর বাবাকে আমি মারিনি। আর তখনই তো গীতা ভজন মিত্তির কলারে ধরে আর ভজন মিত্তিকে ঠাস করে এক চড় দেয় আর বলে, তুই কি ভেবেছিস আমি কোনো কিছুই জানতে পারবো না, আমার বাবাকে তুই কেন মারলি? তখনই ভজন মিত্তি বলে, গীতা তুই আমার কথাটা শোন গীতা, হ্যাঁ এটা ঠিক যে তোর বাবাকে আমি মারতে পাঠিয়েছিলাম, তোর বাবাকে আমি মারতে এক দল গুন্ডা পাঠিয়েছিলাম, কিন্তু তারা সেখানে তোর বাবাকে পায়নি, তারপর থেকে আমি কিন্তু কোনো খবরই জানি না। তো ভজনের এই কথাটা শুনে আশ্চর্য হয়ে যায়, কিন্তু বড়বাবু বিশ্বাস করতে চায় না। বড়বাবু ভজনকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে চলে যায়। অন্যদিকে তো গণেশ গাঙ্গুলি কেমন আছে জানার জন্য স্বস্তিকের কাছে চলে যায় অগ্নিজিৎ মুখার্জি আর বলে, কেমন আছে এখন? তখনই স্বস্তিক বলে, অবস্থা খুব একটা ভালো নেই, মাথাতে তো আগে একবার আঘাত পেয়েছিল এবং ঠিক সেই জায়গাতেই কিন্তু মাথাতে আবার আঘাত পেয়েছে, তাই কি হবে কি যাবে কোনো কিছুই আমরা কিন্তু বলতে পারছি না, গীতাকে আমাদেরকে শক্ত করতে হবে। অন্যদিকে আগামী পর্বে দেখা যাচ্ছে এক বেলা হয়ে গেছে কিন্তু কাবেয়া এখনো ঘুম থেকে আট উঠছে না। আর তখনই সেখানে চলে গেছে পদ্ম। পদ্ম গিয়ে বলে যে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে পড়ো, আবার কতক্ষণ শুয়ে থাকে? কাবেয়া বলে, আমাকে তুমি ডিস্টার্ব করো না কিন্তু। তখনই পদ্ম বলে, তোমাকে কিন্তু পাত্রপক্ষ থেকে এবার আজকে দেখতে আসবে, তাই তাড়াতাড়ি উঠে পড়ো। আর তখনই সেখানে চলে এসেছে কিরণকান্তি ব্যানার্জি আর বলে, কাবেয়া পদ্ম ঠিকই বলছে, তাড়াতাড়ি উঠে পড়ো এবং তুমি তৈরি হও, পাত্রপক্ষ থেকে তোমাকে দেখতে আসবে। আর তখনই কাবেয়া বলে, বাবা তুমিও তুমিও শেষ পর্যন্ত এই পদ্মের দিকে হচ্ছ? একটা কথা শুনে রাখো বাবা, আমি শুধু স্বস্তিককে ভালোবাসি আর স্বস্তিককেই আমার চাই। কাবেয়া মনে মনে একটা কথাই ভাবতে থাকে যে যেভাবে হোক গীতাকে শেষ করে ফেলতে হবে, গীতাকে স্বস্তিকের জীবন থেকে চিরজীবনের মতো সরিয়ে দিয়ে সেই জায়গাটা আমাকে করে নিতে হবে। আর তারপরে কিরণকান্তিকে আর পদ্মকে বলতে থাকে, আমি যদি কাউকে বিয়ে করি তাহলে আমি স্বস্তিককে বিয়ে করব, আর না ছাড়া কিন্তু আমি কাউকে বিয়ে করবে না। আর যে কথাটা শুনে রীতিমতো চমকে গিয়েছে পদ্ম এবং কিরণকান্তি ব্যানার্জি। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।